আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Farin's Diary. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আমার একটা পছন্দের ফেভারিট একটা রান্না করছি, রেসিপি শেয়ার করবো। রেসিপি না, আমি যেভাবে সহজ উপায়ে করি, আমার যেভাবে করতে ভালো লাগে সে সেভাবে করি। ওই জর্দা, আপনারা তো অনেকেই নিশ্চয়ই জর্দা খেতে অনেক বেশি পছন্দ করেন, আমিও অনেক পছন্দ করি। আজকে আমি জর্দার রেসিপিটা শেয়ার করছি, আমি যেভাবে করি। এই যে আমি চাষি চিনি গুঁড়া চাল আমি এক কেজি নিয়ে নিয়েছি, ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এভাবেই দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিব, আমি এটা পরে দেখাচ্ছি। জর্দার কালার দিয়ে দিচ্ছি, তেজপাতা, পরে আবার তুলে নেওয়া যাবে। আর আমি এলাচে এলাচ এত পছন্দ করি, এলাচের গন্ধটা আমার এত ভালো লাগে, আমি তো এমনি এমনিও খাই, তাই আমি অনেকগুলো দিয়ে দিয়েছি, পরে কিন্তু আবার তুলে নেওয়া যাবে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই যে আমি দুই লিটারের পানি নিয়ে নিয়েছি, দেখি কতটুকু হয়। আমার আসলে পরিমাপটা অত এভাবে করে জানা নাই, আমি কতটুকু দিলে হয় আমি সে কিছুক্ষণ পর আমি আপনাদের সাথে শেয়ার করছি। এক কেজি চালের জন্য আমি দুই লিটার পানি দিয়ে দিয়েছি। আমি আসলে পানি ওভাবে করে পরিমাপ করে দিই না, জানি না কেমন হয়, সাথেই থাকুন। এবার আমি চুলাটা জ্বালিয়ে রাইসটা আমি রান্না করে নিব। রান্না চলছে, প্রায় শুকিয়ে গিয়েছে, একটু একটু পানি আছে, ধোঁয়ার জন্য আসলে ভালো করে দেখা যাচ্ছে না। এবার আমি চুলাটা বন্ধ করে ঢাকনাটা লাগিয়ে চুলার মধ্যে রেখে দিব। চুলার মানে মানে ভাপেই গরমেই আর বাকিটা হয়ে যাবে। চুলাটা আমি বন্ধ করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আবার আসছি। এবার আমি আরেকটি পাত্রে দুইশো গ্রাম ঘি নিয়ে নিলাম। এটাতে আসলে ঘি বেশি দিলে ভালো লাগে, যতটুকু প্রয়োজন আসলে বেশি লাগে। দুইশো গ্রাম বাদাম হালকা ঘির সাথে ভেজে নিব, বেশি ভাজা যাবে না, হালকা ব্রাউন কালার হলেই নামিয়ে নিব।
বাদামগুলো হালকা ব্রাউন কালার হওয়ার পর আমি আবার আসছি। বাদামগুলো হালকা ব্রাউন কালার হয়েছে, এর চেয়ে বেশি ভাজবো না। এবার আমি কিশমিশ দিয়ে দিচ্ছি, কিশমিশও দুইশো গ্রাম। এবার আমি চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে বাকি কাজটা করব। মোরব্বা নিয়ে নিয়েছি, এখন চুলা বন্ধ অবস্থায় আছে, আমি একটু ছোটো ছোটো করে দিয়ে দিচ্ছি। আমি অনেক বেশি ছোট করছি না। এবার আমি স্বাদ মতো চিনি দিয়ে দিব, কারণ এটাতে কিন্তু চিনি না হলে ভালো করে ভালো লাগে না। প্রত্যেকে তার স্বাদ মতো দিয়ে দিবেন। অফ ক্যামেরায় আমি তেজপাতা আর দারু তেজপাতা আর এলাচগুলো আমি তুলে নিয়েছিলাম, আর এভাবে এগুলো দিয়ে দিচ্ছি। এবার ঘির মধ্যে যে বাদাম, তারপর হচ্ছে মোরব্বা, কিশমিশ, এগুলো যে ভেজে নিয়েছিলাম হালকা করে, এগুলো এবার দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এগুলো। এবার আমি কিছুক্ষণ ঢেকে রাখবো, কিছুক্ষণ পর আবার আসছি। আমার জর্দার মজাদার জর্দার ফাইনাল লুক। আমি হালকা আঁচে রেখেছিলাম, আর একটু পানি কম দিলে ভালো হতো, আমারটা ঝরঝরে হয়নি। একই আমি যেভাবে করেছি ঠিক সেভাবেই করলে খুব সুন্দর হবে, সিম্পলভাবে, কিন্তু একটু পানিটা কম বুঝে শুনে দেওয়া উচিত ছিল। আমি আসলে পানি বেশি দেওয়ার কারণে আমারটা ঝরঝরা হয়নি, কিন্তু বাকি সব মশলা সব ভালোই হয়েছে। আর চিনি কিন্তু আমি আরও অনেকগুলো দিয়েছিলাম, মানে খেয়ে আপনারা চেক করে দেখবেন স্বাদ অনুযায়ী চিনি দিতে হবে কম বেশি, সেটা আমি আরও অনেকটা দেওয়া লাগছে, কারণ হচ্ছে চাল তো এক কেজি ছিল। তো এভাবে করে আপনারা সহজ উপায়ে রান্না করতে পারেন। এখন তো গরম গরম খেতে বসে যেতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।